নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। সিক্স পে কমিশনের রিপোর্ট রাজ্য সরকার আচমকা ওয়েবসাইটে আপলোড করে দিল। 1 জুলাইয়ের মধ্যে জাস্টিস অমৃতা সিনহা একটি নির্দিষ্ট মামলার প্রেক্ষিতে দাঁড়িয়ে নির্দেশ দিয়েছিলেন যাতে রাজ্য সরকার ইমিডিয়েটলি সিক্স পে কমিশনের রিপোর্টটা ওয়েবসাইটে আপলোড করে, কারণ এটা কারোর ব্যক্তিগত প্রপার্টি নয়, এটা মানুষের জন্য, মানুষের অধিকার সংক্রান্ত রেকমেন্ডেশন। সরকার কি করছে এই ভলিউম নিয়ে, এটা তো প্রকাশ্যে নিয়ে আসা দরকার। আমাদের মনে হয়েছিল তারপর সরাসরি রাজ্য সরকার চলে যাবে আর ডিভিশন বেঞ্চে এটাকে আটকানোর জন্য, তারপর যাবে সুপ্রিম কোর্টে, পয়সা খরচা করবে, কিন্তু কোনো কিছুই করলো না। 1 জুলাই পর্যন্ত অপেক্ষাই করলো না। আচমকা কী এমন হলো যে 25 তারিখে রিপোর্টটা বার করতে হলো? আমি এই বিষয়টা নিয়ে সরাসরি গিয়েছিলাম বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মতামত নেওয়ার জন্য, কি ছকে কোন অঙ্কে রাজ্য সরকার শেষ পর্যন্ত এই চালটা চালল যে 25 তারিখ আচমকা ওয়েবসাইটে বাধ্য ছাত্রের মতো রাজ্য সরকার অভিরূপ সরকারের নেতৃত্বে যে সিক্সথ পে কমিশন রিপোর্ট September মাস 2019-এ যে রিপোর্টটা রাজ্য সরকারের কাছে ফাইল হয়েছিল, তারপর 20 গেছে, 21 গেছে, 22 গেছে, 23 গেছে, 24-এরও 6 মাস চলে গেছে, প্রায় সব মিলিয়ে 9 মাস বা মানে 4 বছর 9 মাস বাদে শেষ পর্যন্ত রাজ্য সরকার বাধ্য ছাত্রের মতো এই সিক্স পে কমিশন রিপোর্টটা কিভাবে বার করে দিল, কেন বার করলো? বার করার পেছনে একটা অঙ্ক আছে যে 29 তারিখের মধ্যে বকেয়া ডিএ দেওয়ার যে নির্দেশ জাস্টিস করলের বেঞ্চ সুপ্রিম কোর্ট থেকে দিয়েছে, সেটা রাজ্য সরকারের ভাবগতিক দেখে মনে হচ্ছে তারা 29 তারিখের মধ্যে দেবে না, কোনো একটা বাহানা খুঁজে। এই নানান বাহানার একটি বাহানা জন্যই এই পে কমিশনের রিপোর্টটাকে বার করে দেওয়ার অঙ্কটা করলো নবান্ন। এবং নিশ্চিতভাবে আমি আপনাদের কাছে বলছি, সেটা হচ্ছে এটা শুধু মমতা ব্যানার্জির অঙ্ক নয়, যারা পরামর্শদাতা আলাপন থেকে হরিকৃষ্ণরা বসে আছেন ওখানে বসে বসে, তারাই পরামর্শগুলো দেন, এবার এটা করে দিন, এবার এটা করে দিন। অর্থাৎ এই সময় রিপোর্টটা বার করে দিলে, এই রিপোর্টে একটা জায়গায় পরিষ্কারভাবে লেখা আছে যে এটা রাজ্য সরকারকে ওই all India consumer price index অনুযায়ী দিতে দেওয়ার কোনো বাধ্যবাধকতা নেই, মানে দিতে হবে না সেটার জন্য। তো এই যে লাইনটাকে, এই লাইনটাকে দিয়ে সরকারি কর্মচারীদের কনফিউজ করা, রিটায়ার্ড সরকারি কর্মচারীদের হতাশ করে দেওয়া, যারা আন্দোলনমুখী হবেন ভাবছেন তাদের হতাশ করে দেওয়া, যারা কন্টেম্পট অফ কোর্ট করবেন ভাবছেন তাদের হতাশ করে দেওয়া, একদম সুনির্দিষ্ট লক্ষ্য পরিষ্কারভাবে। আমি বিকাশবাবুর কাছে সরাসরি এই প্রশ্নগুলো নিয়ে গিয়েছিলাম, সিক্স পে কমিশনের এই রিপোর্টটা বার করে শেষ পর্যন্ত কি কন্টেম্পট অফ কোর্ট যদি রাজ্য সরকার বকেয়া ডিএটা না দেয়, তাহলে কি সেই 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 কন্টেম্পট অফ কোর্টের কেসটা একটু উইক হয়ে যাবে? যদি আমি ব্যক্তিগতভাবে মনে করতাম যে এটাতে উইক হওয়ার কোনো জায়গা নেই। বিকাশবাবু কী বললেন আমি তার কথাটাই শোনাবো, কিন্তু তার আগে কি লেখা হয়েছে এই অভিরূপ সরকারের নির্দিষ্ট সিক্সথ পে কমিশনের রিপোর্ট, যেটা 6 মাসের রিপোর্টটা পেশ করার কথা, সেটা 30 মাস প্রতি 6 মাস অন্তর, প্রতি 6 মাস অন্তর, প্রতি 6 মাস অন্তর, প্রতি 6 মাস অন্তর এক্সটেনশন নিয়ে গেছেন। রাজ্য সরকারের দেওয়া সমস্ত আর্থিক সুযোগ সুবিধে এই পে কমিশনের বডির সদস্যরা নিয়ে গেছেন। আর তারপর 2019-এর সেপ্টেম্বর থেকে বাংলার কোনো সরকারি কর্মচারী জানতে পারেননি যে শেষ পর্যন্ত আমাদের ভবিতব্যটা কি। সিক্স পে কমিশনের রিপোর্টে আলটিমেটলি ডিএ দেওয়ার কথা বলা হয়েছে কি হয়নি, কি বলা হয়েছিল আমি একটু শোনাই আপনাদের আগে। অভিরূপ সরকার নিজে যিনি ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের অধ্যাপক হিসেবে কেন্দ্রীয় হারে All India Consumer Price Index অনুযায়ী ডিএ নিয়ে গেছেন, তিনি আবার রাজ্য সরকারকে সুবিধে পাইয়ে দেওয়ার জন্য কি লিখেছেন একটু পড়ে শোনাই। 12-র 4 নম্বর প্যারায়, The Commission recommends that the state government may from time to time decide the quantum of dearness allowance to be given to the employees, taking into consideration the financial resources available to the state government. ভালো করে খেয়াল করুন, একদম মমতা বন্দ্যোপাধ্যায়ের ডিটো কথা কোট করে দিয়েছেন। The employees taking into consideration the financial resources available to the state government. The state government shall not be required, the state government shall not be required to adhere to the prevailing All India Consumer Price Index for the purpose of granting or fixing and or enhancing the quantum of dearness allowance. কি বুঝতে পারছেন কিছু ছকটা? কেন প্রতি 6 মাস অন্তর এক্সটেনশন হতো? কেন অভিরূপ সরকার একদম মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব ইচ্ছে ঘরের সদস্য, অর্থাৎ যা বলবেন মমতা তাই করবেন অভিরূপ, কেন এখন সোকল্ড ইন্টেলেকচুয়াল, মমতাপন্থী সোকল্ড ইন্টেলেকচুয়াল অভিরূপ সরকার? আমি বলছি এটা একটা নেক্সাস, পশ্চিমবঙ্গের নবান্নটা চালাই নেক্সাস, এই অভিরূপ, এই আলাপন, এই হরিকৃষ্ণ, মমতা, মানে এই কোটিয়েরই, গৌতম সান্যাল, এইসব আছেন সব, এরা মিলেমিশে এই কারবারটা করেন। আমি শুধু বিকাশবাবুর বক্তব্য শোনানোর আগে এই প্রতিবেদন যারা শুনছেন আমি তাঁদের কাছে বলছি, আপনারা যদি কেউ তৃণমূল কংগ্রেসের সমর্থক হন, কেউ সিম্প্যাথাইজার হন, কেউ ভোটার হন, ভেবে দেখুন একটা সরকার কত বড় প্রতারক সরকার, একটা পে কমিশনের চেয়ারম্যানকে দিয়ে এই জাতীয় লাইন লিখিয়ে ঘাপটি মেরে বসছিল। আপনি যদি ওই ডক্টর মানস ভূঁইয়া কিংবা ওই প্রতাপ নায়কদের ফেডারেশন বা ফেডারেশনের যদি সদস্য হন, বা তৃণমূলপন্থী সরকারি কর্মচারী হন, বা রিটায়ার্ড তৃণমূলপন্থী সরকারি কর্মচারী হন, ভেবে দেখুন একটা সরকার কিভাবে আপনাকে ছলে বলে কৌশলে খুন করছে। তো খুন প্র্যাকটিক্যালি একটা সিক্সথ পে কমিশনের রিপোর্টের মধ্য দিয়েও পুরো ব্যাপারটাকে নেগেটিভ করে দেওয়া, নেগেট করে দেওয়া, যে আপনার ডিএটা আপনার অধিকার নয়, সরকারের আর্থিক ক্ষমতা থাকলে দেবে, না হলে দেবে না। মমতা বন্দ্যোপাধ্যায় বলতেন না যে ঘেউ ঘেউ করবেন না। আমি বলি আমার মাঝে মাঝে মনে হয়, বিশ্বাস করুন, যে এখনও কি করে সরকারি কর্মচারীদের কেউ কেউ তৃণমূল কংগ্রেস নামক এই জীবটাকে সমর্থন করে। তৃণমূল কংগ্রেস তার দল নয়, একটি শয়তান চোরেদের একটা সংগঠন, পরিষ্কার বলছি। তাতে মানহানি মামলা করলে করুন, যা স্পষ্ট যা সত্যি সে কথাটা বলা দরকার। আমি এখনও বলছি, যারা ওই প্রতাপ নায়কের বাহিনী, ওই নিচে নবান্নের একতলায় বসিয়ে রাখেন, বা ওই মানস ভূঁইয়ার বাহিনী যারা ওখানে বসে থাকেন, ওই সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে ছিটিয়ে ইতি উতি আছেন, সুযোগ সুবিধে পোস্টিং এটা ওটা পাওয়ার লোভে এখনও ওই তৃণমূলপন্থী কর্মচারী ফেডারেশন করেন, ঋতব্রত বন্দ্যোপাধ্যায়দের নেতৃত্বের বিভিন্ন সংগঠন টংগঠন করেন। আমি তাঁদের কাছে বলছি, একবার ভেবে দেখুন কত বড় ক্ষতি এই মহিলা আপনাদের করে যাচ্ছে, কত বড় ক্ষতি। এই ডিএ মামলা লড়তে কত শো কোটি টাকা খরচা করেছেন। এতদিনে রিটায়ার্ড সরকারি কর্মচারীরা সবাই ডিএটা পেয়ে যেতে পারতেন, আর শেষ পর্যন্ত মামলা করে 35 মাস ধরে এসএলপি করে মনু সিংভিদের দিয়ে জাস্টিস চন্দ্রচূড়ের আমল থেকে 15টা ডেটকে ডেটের পর ডেট, তারিখের পর তারিখ করিয়ে গেছে একটা সরকার। ভাবতে পারেন কত বড় অপরাধী এটা, সোশ্যাল ক্রিমিনাল, সামাজিক অপরাধী। এরা খুন অন্যভাবে করছে একটা সরকার আপনাদের। আমি বলছি এই মহিলাকে নবান্ন থেকে তাড়ানো দরকার, এই সরকারকে নবান্ন থেকে তাড়ানো দরকার। আপনি যদি রিটায়ার্ড কর্মচারী হন, যদি কোনোদিন তৃণমূলকে ভুল করে ভোট দিয়ে থাকেন, 2026-এ কিন্তু চিরতরে কি বিদায় করুন। That is the need of the hour. আমি সরাসরি আজকে নিয়ে যাবো আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে। আমি তাকেই প্রশ্ন করেছিলাম সিক্স পে কমিশনে অভিরূপ সরকারের যে মন্তব্য আমি 12.4-এর প্যারাতে যেখানে পড়ে শোনালাম, এটার কি কোনো impact ultimately contempt of court, আদালত অবমাননার যে মামলা বিভিন্ন সংগঠনগুলো করার কথা ভাবছেন, আলটিমেটলি কি সেই দিকে পুরো ব্যাপারটা যেতে পারে? মানে তাতে কোনো ক্ষতি করতে পারে, অর্থাৎ কন্টেম্পট অফ কোর্টের ব্যাপারটা প্রসিডিংসে কি কোনো ব্লক করতে পারে, কিংবা এই ডিএ সংক্রান্ত মামলায় 2রা অগস্ট যখন জাস্টিস করলের বেঞ্চে মামলাটা উঠবে সেটাতে কি কোনো এফেক্ট ফেলতে পারে? বিকাশবাবু যা বললেন সেটা হচ্ছে সিক্স পে কমিশন এর ব্যাপারটা তো সরকার এখনও অ্যাকসেপ্টও করে নেয়নি, ফলত স্বাভাবিকভাবে লাগু করলে, যদি অ্যাকসেপ্ট করে লাগু করে, তখন তো প্রশ্ন উঠবে যে সেটার ইমপ্লিমেন্টেশন সংক্রান্ত ব্যাপার, সেটা তো পরবর্তী স্টেজ, এটা তো বকেয়া স্টেজ, এর সঙ্গে কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই। যত এইসব অসভ্যতা করবেন তত কিন্তু মূল মামলা কিন্তু দুর্বল হবে এবং শেষ পর্যন্ত এমনও হতে পারে, এর আগের দিনও বলেছিলেন যে সরাসরি জাস্টিস করলের বেঞ্চ হয়তো এই ডিএ সংক্রান্ত এসএলপিটা রাজ্য সরকারের বাতিল করে দিতে পারে। তখন কি করবেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেদিকে তাকিয়ে থাকতে হবে। কিন্তু চলুন আপাতত বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমাদের প্রশ্নের উত্তরে কি বলেছেন আমাদের শুনুন। স্যার নমস্কার, সন্ময় বলছি। সিক্সথ পে কমিশনের রিপোর্টটা শেষ পর্যন্ত রাজ্য সরকার ওয়েবসাইটে আপলোড করে দিল জাস্টিস সিনহার নির্দেশ মোতাবেক, যদিও 1 জুলাইয়ের মধ্যে করার কথা ছিল, আগাম করলো। এবং এর মধ্যে পরিষ্কার লক্ষ্য যে সরকারি কর্মচারী বা রিটায়ার্ড কর্মচারীদের বিভ্রান্ত করা বকেয়া ডিএ সংক্রান্ত ব্যাপারে। এটার কোনো ইম্প্যাক্ট কি আদৌ পড়বে, যেখানে পরিষ্কারভাবে এরা বলছেন যে এটা মানে সিক্স পে কমিশনের রিপোর্টে অভিরূপ সরকার লিখছেন যে সর্বভারতীয় ভোক্তা মূল্য সূচক মেনে চলতে হবে না?
প্রথম কথা হচ্ছে এটা সিক্স পে কমিশনের একটা সুপারিশ, সেই সুপারিশ রাজ্য সরকার মানতে পারেন, নাও মানতে পারেন।
হুম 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 হুম
আর এই সুপারিশের পেছনে কি যুক্তি, কি তথ্য দিয়েছেন সেটা তো জানতে হবে। জিনিসপত্রের দাম বাড়ছে, তাহলে অল ইন্ডিয়া প্রাইস ইন্ডেক্স মানতে হবে না, তাহলে কি স্টেটের নিজস্ব প্রাইস ইন্ডেক্স মানতে হবে?
হুম হুম
একটা কিছু আছে তো, উনি কি বলেছেন না দেখে তো বলা যায় না। তবে এতে যে সিক্স পে কমিশন এখনো লাগু হয়নি, যখন লাগু হবে তারপর থেকে সেটা বিচার্য হবে, কিন্তু যতক্ষণ না লাগু হচ্ছে ততক্ষণ পর্যন্ত পুরনো যে ডিএ নির্ধারণ হবে all India cost of price ইন্ডেক্সের উপর, সেটা বহাল আছে এবং বহাল থাকবে।
হুম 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 হুম। আচ্ছা। হুম।
সিক্স পে কমিশন দিয়ে পুরনো অধিকারটাকে বাতিল করে দেওয়া যায় না।
এবার যদি 29 তারিখের মধ্যে যদি ডিএ না দেয় তাহলে তো কন্টেম্পটের দিকে অ্যাপ্লিকেশন ফাইল হবে, আমি শুনেওছি সেটা সমস্ত অর্গানাইজেশন গুলো, কনফেডারেশনও বলেছে, অন্যান্যরাও বলেছেন। আবার এবার প্রশ্নটা হচ্ছে সেখানে কি কোনো কারণে এই রেফারেন্সটা রাজ্য সরকার টানতে পারে যে এরকম তো একটা রিপোর্ট?
কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। সিক্স পে কমিশন এখনো গভর্নমেন্ট গ্রহণই করেনি, সুতরাং সেটা তারা দেখে তো কাজ হবে কি?
না। ঠিক।
তাহলে তো সিক্স পে কমিশন গ্রহণ করতে হবে, তার পে স্কেল কি বলেছেন না বলেছেন দেখতে হবে। সুতরাং অনেক কিছু বিবেচ্য আছে। আর তার হ্যাঁ,
শেষ প্রশ্ন স্যার, হ্যাঁ, শেষ প্রশ্ন স্যার আপনার কাছে, সেটা হচ্ছে যে 29 তারিখের মধ্যে বকেয়া ডিএটা দেওয়ার কথা, এবার 29 তারিখ হলো না, কন্টেম্পট 14 তারিখ সুপ্রিম কোর্ট খুলবে, 14 তারিখের পরে কন্টেম্পট অ্যাপ্লিকেশনে মানে রাজ্য সরকারের উপর কি নির্দেশ আসতে পারে যদি এরা বকেয়া ডিএটা না ক্লিয়ার করে?
কন্টেম্পট হতে পারে, বা রাজ্য সরকার না দিলে পরে তাদের মূল মামলা সেটাও খারিজ হয়ে যেতে পারে, অনেক সম্ভাবনা আছে।
আপনি এর আগেও বলেছেন সেটা।
হ্যাঁ, যে তোমরা যদি ইন্টারিম অর্ডারটাই না গ্রাহ্য করো তাহলে সুপ্রিম কোর্ট মনেই করতে পারেন, তাহলে আমরা আর ইন্টারফেয়ার করবো না, যা আছে আছে, এমন বলতে পারেন।
একটা শোনা যাচ্ছে যে এমএ অ্যাপ্লিকেশন করতে পারে রাজ্য সরকার, মডিফিকেশন অ্যাপ্লিকেশন।
সে করুক, সেটা করে হয়তো সময় সময় চাইতে পারে। এখনো কোনো অ্যাপ্লিকেশন করেনি, মানে আমি জানি না মক্কেলদের উপর সার্ভ হয়েছে কিনা, হলে তোমার জানাবে।
না, নোটিশ সার্ভিস হয়নি, আমি কথা বলেছি।
কিন্তু আমার একটা বক্তব্য আছে জানেন তো, আমি গতকাল সরকারি কর্মচারীদের একটা সমাবেশ ছিল, মোটামুটি ভালোই সমাবেশ হয়েছে।
হ্যাঁ বলুন। হ্যাঁ। হুম হুম
সরকারি কর্মচারীরা তারা যদি প্রত্যক্ষভাবে সংগ্রামে না নামেন সরাসরি, তাহলে শুধুমাত্র অনুনয় বিনয় করে এই সরকারের কাছ থেকে কোনো সভ্য দাবি আদায় করা যায় না, সরাসরি সংঘর্ষে নামতে হবে, এটা আমার পরিষ্কার বক্তব্য।
ঠিক। হুম হুম। কিন্তু স্যার সংঘর্ষে নামলেই তো দূরবর্তী স্থানে ট্রান্সফারের কাহিনী শুনবো।
সবাই যদি এক সংঘর্ষে নামা তো দুজন একজন নামবে না, গোটা রাজ্য সরকারি কর্মচারী সমাজকে যারা ডিএ,
হুম কোঅর্ডিনেশন, আপনি জানেন কোঅর্ডিনেশন কমিটি সংকেত চক্রবর্তীকে শুধু উত্তরবঙ্গে ট্রান্সফার করে রেখে দেওয়া হয়েছে।
জানি তো আমি, কিন্তু সেটা সুযোগ নিয়েছে মমতা, যেহেতু সরকারি কর্মচারীদের মধ্যে একটা বিভাজন তৈরি হয়েছে।
হ্যাঁ, তো ফলে ঠিক ঠিক ঠিক
এখন এই সরকারি কর্মচারীদের নিজেদের অধিকারের উপর দাঁড়িয়ে নিজেদের মধ্যে ঐক্য বজায় রেখে সরাসরি আন্দোলনের কর্মসূচিতে যায়, তাহলে সরকার দিতে বাধ্য হবে।
ঠিক। অনেক ধন্যবাদ স্যার, অনেক ধন্যবাদ, নমস্কার।